ফ্যাশন করি হাতর নখ বড় রাখা, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, ইতা গয়রে করে, আমি তো তার লগে মিলি যাইয়ার, তার লগে নু আমার হাশর অইবো ইখান ডর আছে, ইলা ফ্যাশন করবা না।
মসজিদের টাকা অন্যকে করজ দেওয়া কি জায়েজ?
মসজিদর ক্যাশ রাখা অইছে, মসজিদর কামো লাগানি অইতো, অইছে না ব্যাংকো থই দেউক্কা বা কুনু সাইবস্তর আমানতদারর গেছে থই দেউক্কা। এই মসজিদর পয়সা ক্যাশ কিলা জায়েজ অইবো? ক্যাশ আজকে আমি নিমু, কালকে আরো জনে, তরশু আরো জনে, এরপরে পয়সা ঘুরিয়া আইতো নায়। কারণ যত মাইনষে ধার পয়সা নেয়, ঋণ পয়সা নেয়, নিতে সময় হে গুলাম বনিয়া নেয়, নৌকর বনিয়া নেয়, দুর্বল বনিয়া নেয়। আর নেওয়ার পরে আপনে যে সময় খুজাত যাইবা হে দেন না, তখন আপনে গুলাম বনা লাগবো, হে সেঠ বনের, মালিক বনিয়া, হে 56 ইঞ্চি সিনাআলা বেটা বনিয়া, হে বউত মজবুতি মাত মাতে, তুমি পয়সা লইতেও পারতায় না। এর লাগি ভাই অকল, এই খরচ আমি মসজিদর পয়সা দিতাম কেনে? আমার দরকার পড়ছে তুমি দেও, তুমার কুনুখান থাকি আনিয়া দেও, তুমি মসজিদর পয়সা দেও কেনে? জায়েজ নায়।
শীতের সময় ইমাম মুয়াজ্জিন এক লেপের ভিতরে
ওই শীতর সময় ইমাম মুয়াজ্জিন দুইজন, তিনজন, পাঁচজন এক লেপো হুতউক্কা ভাই, জায়েজ আছে, জাজির সুরত আছে, নাজায়েজ তো কুন্তা নাই।
মসজিদের ভিতরে কোরআনের আয়াত লেখা কি জায়েজ হবে?
মসজিদর ভিতরে কোরআন আয়াত লেখা যাইবা না। আমরার মাইনষে আগে আগে মসজিদর ভিতরে কোরআন আর হাদিস লেখতা ভাই, কোরআন আর হাদিস লেখা মসজিদর ভিতরে ইলা শরীয়তো আদেশ আইছে না। আর অখানো কইয়ার না যে লেখা হারাম, ইলা নায়। যুদি লেখছইন, লেখবা না, কিন্তু যুদি লেখছইন তে নিচে না উফরে লেখবা, উফরে থাকতো, মাইনষর চউখ নমাজ পড়তে পড়তো না। আর আপনে লেখতা কেনে মসজিদর ভিতরে কোরআন আয়াত? দরকারও নাই, কুনু হাদিস আনার কুনু দরকারও নাই। জি।
মসজিদের ভিতরে বেহুদা পান জর্দা খাওয়া কি জায়েজ হবে?
মসজিদর ভিতরে পান জর্দা খাইতা কেনে? মসজিদর ভিতরে তো আপনে মসজিদো হামাইয়া এমনে পানি খাইতা, ইখান তো আপনার লাগি জায়েজ নায়। আপনে কি দরকার মসজিদর ভিতরে পানি খাইতা? জায়েজ না। কি কারণে কইছি? মসজিদ ইখান এবাদত, আল্লাহর ঘর, খালিস এবাদতির লাগি। ইনো যুদি হামাইছইন কেউ, আর কিছু উলামায়ে কইতরা তে এতেকাফর একটা নিয়ত করি হামাই যাও, নফল এতেকাফর নিয়ত করি, তখন হয়তো তুমি খাইতে পারবায়, তুমার লাগি জায়েজ আছে। সওয়াল অইতে পারে, তা অইলে মসজিদো তবলিগ জমাতর মানুষ অকল আইন, আওয়ার পরে মসজিদর ভিতরে খাইন। যারা মসজিদর ভিতরে খাইন, এরারে আমিও নিষেধ দিয়ার ভাই, এনে মসজিদর ভিতরে খাইবা না। মসজিদর বারিন্দা আছে, সবাই মক্তব আছে, অনো খাউক্কা, আলহামদুলিল্লাহ, ওলা খাইতরা। বাই চান্স কেউ কেউ দেখছি মসজিদর ভিতরে খাইলাইন, ইলা করবা না।
মসজিদের ভিতরে ভিক্ষা করা কি জায়েজ হবে?
মসজিদর ভিতরে ভিক্ষা দিবা না, ভিক্ষাটা আপনে বারা করউক্কা, বারিন্দাত করউক্কা, বা বারাখান থাকি আওয়াজ দেউক্কা, মসজিদর কুনু জিম্মাদাররে আপনে কউক্কা, "ভাই, আমি গরিব মানুষ, আমার কিছু পয়সা লাগে।" আপনে ডাইরেক্ট দাঁড়াইয়া মসজিদর ভিতরে ভিক্ষা খুজাত লাগবা না। এতে যুদি খুজাত লাগছইন, আপনে এক মুফলিস, আমি নাজাইজ কইয়ার না, কিন্তু মসজিদর এহতেরামরে রাখা দরকার।
অন্যকে মসজিদের ভিতরে নিজের ছবি বা অন্যের ছবি তুলানো কি?
এখন মসজিদর ভিতরে কিতা, মসজিদর বাইরা, মসজিদর বাইরা তৈলা মসজিদর মোকাবিলার মধ্যে আমি আনলাম গির্জা মন্দির আনলাম, আরো নিচ লেভেলের মধ্যে গেলাম যে মতো শরাবখানা আছে, অউ জাগার মধ্যে কুনু মাইনষে যুদি চায় ভিডিও করতো, ফটোগ্রাফি করতো, তসবির তুলতো, ফটো তুলতো, তে হারাম। ইন্না আশাদ্দাল আযাবি ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, কিয়ামতর দিন ভয়ানক শাস্তি আছে। তে হনো করলেও যুদি শাস্তি থাকে, তে মসজিদো করলে কেমন অইবো? কাবাতুল্লাহর মধ্যে গিয়া কেমন অইবো? হরমো গেছি, মক্কা মদিনাত গেছি, জাদাহুমুল্লাহু শারাফান ওয়া আজমা, উমরা লাগি, হজ লাগি, আমি কিলা তোয়াফ করিয়ার, কিলা দোয়া করিয়ার, কিলা আটিয়ার, কিলা সাফা মারওয়া করিয়ার, আমি ভিডিও করিয়ার, ফটোগ্রাফি করিয়ার, আল্লাহর ঘরো ধরছি কিলা, মুলতজমো ধরছি কিলা, হজরে চুমা খাইয়ার গিলা, খালি ফটোকে ফটো, ফটোকে ফটো আর ভিডিও করিয়া খালি ভাইরাল করার, ইতা হজ অইলো নি? ইতা তো হজ নায়, ইতা তো তাহলে একটা ভ্রমণ, একটা আইয়াশি। ইতা তো অইলো গিয়া আমি পর্যটক হিসাবে গেলাম, হ্যাঁ, আমি তো দুনিয়া সফর করিয়ার, অউ হিসাবে সফর করলাম, 2-4 লাখ টেকা খরচিয়া। ভাইয়াইন অকল, অতা থাকি বাঁচউক্কা, হজরে হজ হিসাবে রাখউক্কা, উমরারে উমরা হিসাবে রাখউক্কা, আর নিজর জিসিমরে জাহান্নাম থাকি বাঁচাউক্কা।